Hello guys, what's up? আজকে নতুন আরেকটা জায়গায় আসছি। এখানে আমি অলরেডি অনেকগুলো ভিডিও বানাইছি, আপনারা হয়তো জানেন Qatar National Museum. তো এইখানে আপনারা যারা মেট্রোতে আসতে যাচ্ছেন তাদেরকে কিভাবে আসবেন সেই জিনিসটা নিয়ে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, মেট্রোতে আসার পর আপনারা মোশারেবে যে কোনো স্টেশনে কিন্তু যেতে পারেন। মোশারেব হচ্ছে সবচেয়ে বড় স্টেশন। তো এইখান থেকে আপনারা চলে আসবেন সোজা ন্যাশনাল মিউজিয়ামে। আমার পিছনে দেখতেছেন এটা হচ্ছে মেট্রোর এক্সিট। এখানে আপনি এন্ট্রি এক্সিট করবেন ন্যাশনাল মিউজিয়ামের জন্য। মেট্রো থেকে বেরিয়ে আপনি সোজা রওনা দিবেন মিউজিয়ামের দিকে। তো এই যে ডান পাশে দেখতেছেন এখানে ছোট ছোট ক্যাফে আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে আলাদা নারী পুরুষদের জন্য। সো গাইজ, হাঁটতে হাঁটতে চলে আসবেন আপনি সোজা এন্ট্রান্সে। তো এই পুরো জায়গাটাই কিন্তু আউটসাইড আউটডোর। তো এইখানে আপনি চাইলে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, এখানে ওয়াইফাই ফ্রি। আজকে আমরা এক্সপ্লোর করব কাতারের জাতীয় জাদুঘর National Museum. এটাই মূলত মেইন এন্ট্রান্স। মেইন এন্ট্রান্স দিয়ে আসার পর আপনারা অনেকটা ঠিক এরকম দেখতে পাবেন। এই জায়গাটা আসলে আপনারা এক্সিবিশন গ্যালারির এন্ট্রি পেয়ে যাবেন, এদিক থেকে এন্ট্রি নেবেন। এই ওপেন ফিল্ডটা মূলত ন্যাশনাল মিউজিয়ামের আউটডোর। এইখানে আসতে কোনো ধরনের টিকিটও লাগে না, আপনার আইডি না থাকলেও চলবে। এইখানে আপনি আসতে পারবেন যারা নতুন দেশ থেকে আসতেছেন। প্রতিদিন এই জায়গাটা দেখতে অসংখ্য মানুষ পৃথিবীর নানান প্রান্ত থেকে ছুটে আসে, বিশেষ করে ইউরোপিয়ান এবং আমেরিকানদের কাছে খুবই জনপ্রিয় এই মিউজিয়াম। হাঁটতে হাঁটতে মিউজিয়ামের শেষ প্রান্তে আসলে এই উঁচু স্তম্ভটা দেখতে পাবেন। এইখান থেকে আপনার কর্নিশের ভিউটা খুব সুন্দর আসে। সো গাইজ, এই হচ্ছে ন্যাশনাল মিউজিয়ামের কর্নিশ ভিউ, আমার পিছনে দেখতেছেন। প্রতিনিয়ত এই জায়গাটাতেই হাজার হাজার কন্টেন্ট তৈরি হচ্ছে, বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসতেছে, এখানে আপনার কন্টেন্ট বানাচ্ছে অনেকেই। এই মিউজিয়ামটার ডিজাইন করা হয়েছে আপনার মরুভূমিতে এক ধরনের পাথর পাওয়া যায়, সেটা মূলত দেখতে গোলাপ ফুলের মতো, যাকে বলা হয় ডেজার্ট রোজেস। বিখ্যাত আর্কিটেক্ট ডিজাইনার জেইন নোবেল এই মিউজিয়ামটির নকশা করেন। সো গাইজ, মিউজিয়ামের এক্সিবিশন গ্যালারিতে গেলে আপনারা যে জিনিসটা জানতে পারবেন সেটা হচ্ছে ইসলামিক কালচার সম্পর্কে এবং এই কাতার সম্পর্কে, কাতারের ইতিহাস সম্পর্কে। প্রায় 800 বছরের ইতিহাস তারা এই মিউজিয়ামটাতে সংরক্ষণ করে রাখছে। প্রাচীনকাল থেকে তাদের নানা তত্ত্ব উপাত্ত আপনারা এই মিউজিয়ামে দেখতে পাবেন। আরেকটা সুন্দর মেসেজ কাতার সবাইকে দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ইসলাম শান্তির ধর্ম। ইসলামিক কালচার মূলত তারা পুরো বিশ্বের কাছে তুলে ধরতেছে। ইনশাল্লাহ একদিন পুরো বিশ্ব ইসলামের ছায়াতলে আসবে। কিন্তু কাতারের আমির মতো যদি সবাই চিন্তা করতো, ইসলামী নেতা যারা আছে, মুসলিম বিশ্বের নেতা, তাহলে কিন্তু মুসলিমরা এই বিশ্ব শাসন করতো। সো গাইস, কার যেহেতু আমার অনেক পছন্দ, এখানে ভিনটেজ কিছু কার আছে, আপনাদের একটু দেখাচ্ছি। মিউজিয়ামে এন্ট্রি নিলেই আপনারা হাতের ডান পাশে পেয়ে যাবেন।
এই যে দেখতেছেন। সো গাইজ, আপনি যদি কাতার রেসিডেন্ট হয়ে থাকেন, এক্সিবিশন গ্যালারিতে গিয়ে আপনি জাস্ট আপনার আইডিটা শো করে দেবেন, তারা আপনাকে একটা টিকিট দিয়ে দিবে, সেটা সম্পূর্ণ ফ্রি। আর যারা ভিজিটর আছে তাদের জন্য 50 রিয়াল লাগবে।
এইখান দিয়ে এন্ট্রি নিয়ে চেকিং কমপ্লিট হওয়ার পর সামনে দেখতেছেন ডেস্ক, সেই ডেস্ক থেকে আপনি টিকিট সংগ্রহ করে সোজা উপরে চলে যাবেন।
সো গাইজ, এটাই হচ্ছে মূলত exhibition gallery. So guys, museum ঘুরে আপনি যে দরজা দিয়ে এন্ট্রি করছিলেন আউটডোরের, ওটা দিয়ে আবার এক্সিট করে ফেলবেন। আমি অলরেডি বের হয়ে চলে আসছি। বের হয়ে আসার পর আপনারা দেখতে পাবেন pick up and drop off point এইখানে। সো গাইজ, এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।